কিছু কিছু মানুষ অপু বিশ্বাসের ভালো দেখতে পারে না। অপু বিশ্বাসের যখন ভালো কিছু হয়ে থাকে, তখন তারা সেটা সহ্য করতে পারে না। মানে অপু বিশ্বাস যখন, মানে বর্তমানে অপু বিশ্বাস শাকিব খানকে নিয়ে তার সুন্দর একটা সংসার গুছিয়ে আছে। বাংলাদেশে ইদানিং অপু বিশ্বাসকে শাকিব খানের বাসায় রীতিমতো যাতায়াত করতে দেখা যাচ্ছে। অপু বিশ্বাসকে নিয়ে ঘুরতে দেখা যাচ্ছে শাকিব খানকে। মানে অপু বিশ্বাসের সাথে ভালো একটা টাইম স্পেন্ড করছেন মেগাস্টার shakib_khan। এবার প্রশ্নে আসি, অপু বিশ্বাসকে এই ছবিগুলো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ার পর অনেকেই সেটা সহ্য করতে পারছে না। তারা শুধু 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 যারা ভিডিও বানায় তাদের কমেন্ট বক্সে গিয়ে অ্যাটাক করতে শুরু করে। মানে অপু বিশ্বাসের ভালো কিছু তারা দেখতেই পারে না। এবার আসি সমাধান। এটা যদি আমাদের থামাতে হয়, তাহলে অপু বিশ্বাস যখন ভালো কিছু করে, তাহলে বুবলির ভক্তরা সেখানে গিয়ে কথাবার্তা বলতে শুরু করে। আবার বুবলি যখন সেটাও কোনো কিছু ভালো করে, অপুর ভক্তরাও সেখানে গিয়ে কথাবার্তা শুরু করে। এটা থেকে সমাধান পেতে হয় আমরা নিরপেক্ষভাবে কেউ কাউকে কোনোভাবে কোনো কিছু অ্যাটাক করতে পারবো না। আমরা যার যার ভক্তরা যার যার মতো হয়ে থাকবো, তাহলে কখনো নোংরামি ছড়াবে না। যার যার ভালোভাবে যার যার স্থানে সবাই।